আসসালামু আলাইকুম। প্রথমে বলবো পরবর্তী অনার্স ভর্তির আপডেট এবং পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করা আছে সেগুলো ফ্রিতে নেওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষে যারা অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন করেছিলে এবং যারা চান্স পাওনি, তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে? কারণ তোমাদের এখন যে আবেদনটি চলতেছে এটা হলো সেকেন্ড পর্যায়ের আবেদন, ঠিক আছে, দ্বিতীয় পর্যায়ের আবেদন। আর দ্বিতীয় পর্যায়ের আবেদন এবং দ্বিতীয় রিলিজ স্লিপ দুটোই ডিফারেন্ট। তো তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ কখন দিবে এই বিষয়টি নিয়ে একটি আপডেট দিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করা আছে সেগুলি ফ্রিতে নেওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের কয়েকটি প্রশ্ন, সেটা হলো যে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপে তোমাদের কয়টি কলেজে আবেদন করা যাবে? তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপে মোট তুমি 5টি কলেজে আবেদন করতে হবে, ঠিক আছে। কীভাবে আবেদন করবে? তোমাদের প্রথম রিলিজ স্লিপ যেভাবে আবেদন করেছিলে তোমাদের ওইরকম একইভাবে রোল পিন দিয়ে লগ ইন করে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের অপশন আসবে, ওখানে থেকে আবেদন করতে হবে, ঠিক আছে। তো এখানে আমি আবারও একটা অ্যানাউন্সমেন্ট করবো, সেটা হলো তোমাদের পরবর্তী অনার্স ভর্তির এবং আপডেট এবং তোমাদের অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষে যে সাজেশনগুলো তৈরি করা আছে ফ্রিতে সেগুলো নেওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে তোমাদের এই যে আবেদনটি প্রকাশ করেছে, তোমরা অনেকেই মানে এই বিষয়টা আর কি গুলিয়ে ফেলছো যে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন হয়তো শুরু হয়েছে। তোমাদের এই যে কয়েকদিন আগে একটা নোটিশ দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, এইটাতে তোমাদের মূলত যে বিষয়টি বলা হয়েছে সেটা হলো তোমাদের দ্বিতীয় পর্যায়ের আবেদন। এখন অনেকেই বলবে দ্বিতীয় পর্যায় আর দ্বিতীয় রিলিজ স্লিপ এক কিনা। তোমাদের দ্বিতীয় পর্যায় এবং দ্বিতীয় রিলিজ স্লিপ এক না, ঠিক আছে, দুটো ডিফারেন্ট। তোমাদের দ্বিতীয় পর্যায় কীরকম, তোমাদের যারা পাবলিকে পরীক্ষা দিয়েছিলে, অনেক শিক্ষার্থী তো পাবলিকে পরীক্ষা দিয়েছো এবং মানে অনেকে ধারণা ছিল যে পাবলিকে পরীক্ষা দিলে পাবলিকে হয়তো চান্স হয়ে যাবে। তো এইসব ধারণা নিয়ে যারা বসেছিলে, মানে যারা আবেদন করেনি প্রথম পর্যায়ে প্রাথমিক আবেদন যেটা, যারা প্রাথমিক আবেদনটি করেনি কিংবা আবেদন করেছিলে কিন্তু 350 টাকা কলেজে জমা দেওনি, কিংবা কলেজে জমা দেওয়ার পরেও কলেজ থেকে ওই টাকাটি রিসিপ্ট করেনি, তাদেরকে মূলত এই আবেদনের সুযোগ দিয়েছে। মানে যারা আগে আবেদন করেনি, নতুনভাবে যারা আবেদন করবে, নতুনভাবে যারা টাকা জমা দিবে 350 টাকা, তাদের জন্য এই আবেদন। আর তোমরা তো দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন করবে, তোমরা তো একবার আবেদন করেই ফেলছো, আবেদন করার পর থেকে মানে টাকাও রিসিপ্ট করেছে, তারপরে প্রথম মেরিট, দ্বিতীয় মেরিট, কোটা মেরিট, তারপর প্রথম রিলিজ স্লিপের আবেদন করলা। তোমাদের জন্য এটা না, তোমাদের আবেদন একবার হয়ে গেছে, তোমরা কখনোই আর আবেদন করতে পারবে না। তোমাদের এখন ডিরেক্ট সেকেন্ড রিলিজ স্লিপ প্রকাশ করলে তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন করতে হবে। আর এখন যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করতেছে, এটা মূলত যারা নতুনভাবে আবেদন করবে, যারা আগে আবেদন করতে পারেনি তাদের জন্য। আর তোমাদের যেহেতু অলরেডি একটা আবেদন করা আছে, তোমরা কখনোই কিন্তু নতুনভাবে এই দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন করতে পারবে না, ঠিক আছে। তোমাদের এখন জাস্ট সেকেন্ড রিলিজ স্লিপের আবেদনটি করতে হবে, ঠিক আছে।
হয়তো ক্লিয়ার, আর যদি ক্লিয়ার না হও তাহলে ভিডিওটি আবার প্রথম থেকে দেখো, না বুঝলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো এখন প্রশ্ন অনেকেরই যে যেহেতু তাহলে মানে দ্বিতীয় পর্যায়ের আবেদন চলবে আগামী 7 তারিখ থেকে শুরু হচ্ছে, যেহেতু আবেদন চলবে আগামী 15 তারিখ পর্যন্ত, তো আজকে 10 তারিখ, তো তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ কখন দিবে? তোমাদের এই দ্বিতীয় পর্যায়ের আবেদন কার্যক্রম শেষ হওয়ার পর পর তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ দিবে। কারণ এই দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করবে তাদেরকে একটা কলেজে আবেদন করে 350 টাকা জমা দিয়ে আবেদনটি রিসিপ্ট করায় নিতে হবে। রিসিপ্ট করিয়ে নিয়ে তারপরে তোমাদের যখন সেকেন্ড রিলিজ স্লিপ দিবে তখন তাদেরকেও ওই একইভাবে তোমাদের সাথে সেকেন্ড রিলিজ স্লিপে 5টি কলেজে অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ তারা যে এখন যে প্রাইমারি একটা কলেজ সিলেকশন করে আবেদন করবে ওই কলেজ থেকে কোনো রেজাল্টই প্রকাশ করবে না, তাদেরকেও তোমাদের মতো করে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। যেহেতু তোমাদের মতো করে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে, তাহলে তোমাদের আর তাদের আবেদন কার্যক্রম একই সাথে শুরু হবে, কখনোই মানে ভিন্ন ভিন্ন টাইমে হবে না, ঠিক আছে? সো তোমাদের আবেদন কার্যক্রম আগামী দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম আগামী 15 তারিখের পরে গিয়ে প্রকাশ হওয়ার সম্ভাবনা বেশি। প্রকাশ হওয়ার সম্ভাবনা বেশি বলতে মানে শুরু হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এই দ্বিতীয় পর্যায়ের আবেদন কার্যক্রম আগামী 15 তারিখ পর্যন্ত চলবে এবং 350 টাকা জমা দান এইটা 16 তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে? তো তোমাদের এই আবেদন কার্যক্রমটি আগামী 15 তারিখে পরে গিয়ে প্রকাশ করবে। দেখা যাবে তো তোমাদের আবেদন কার্যক্রম আগামী 18 তারিখের দিকে গিয়ে শুরু হবে। 18-19 তারিখে তোমাদের আবেদন কার্যক্রম শুরু হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি, কারণ এই পুরো প্রক্রিয়াটি অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে যে প্রাথমিক আবেদন, এই পুরো প্রক্রিয়াটি শেষ হওয়ার পরপর তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হবে। কারণ তোমাদের সাথেই এই যে দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করবে তাদেরও দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। সো তোমাদের একসাথে আবেদন শুরু হবে। তো দেখা যাবে আগামী 18-19 তারিখের দিকে তোমাদের আবেদন কার্যক্রম শুরু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে অনেক অনেক বেশি, ঠিক আছে? আর তোমাদের এখানে এখন অনেকেই প্রশ্ন করবে, তোমাদের যেহেতু দ্বিতীয় পর্যায়ে আবেদন দিয়েছে তাহলে তোমাদের এখানে চান্স পাওয়ার সম্ভাবনা কতটুকু? দেখো এখানে একটা বিষয় খেয়াল করবা, তোমাদের দ্বিতীয় পর্যায়ের আবেদন প্রাথমিক আবেদনটাও তোমাদের কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কখনোই অনার্স ভর্তির ক্ষেত্রে কিন্তু এরকম মানে ফ্যাসিলিটিস কখনোই কিন্তু দেয়নি, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদন করার সুযোগ কিন্তু কখনোই কিন্তু এর আগে দেয়নি। এবার দিয়েছে কারণ একটাই, সেটা হলো যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সকল কলেজগুলো রয়েছে অনার্সের জন্য সবগুলো কলেজে প্রায় অধিকাংশ সিট ফাঁকা হয়েছে। কীভাবে? তোমাদের অনেক শিক্ষার্থী রয়েছে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তিটি বাতিল করে দিয়ে সেভেন কলেজে চলে গিয়েছে, গুচ্ছতে চলে গিয়েছে, বিভিন্ন জায়গায় চলে গিয়েছে, অ্যাডমিটেড হয়েছে, ঠিক আছে? এর জন্য তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি কার্যক্রমটি তার রয়েছিল সেইটা তারা বাতিল করেছে। এই বাতিলটি করার কারণে তোমাদের এই কলেজগুলোতে সিট ফাঁকা রয়েছে, আর এই সিট ফাঁকা হয়েছে বলেই তোমাদের নতুন করে আবার আবেদন কার্যক্রম সুযোগ দিয়েছে, অর্থাৎ যারা আগে আবেদন করেনি তাদেরকে। কারণ সিট ফাঁকা থাকলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক একটা ক্ষতি, মানে বিরাট একটা ক্ষতি হবে, যার জন্য তারা সিট বুকিং করার জন্য তোমাদের দ্বিতীয় পর্যায়ে যারা আগে আবেদন করেনি তাদেরকে আবেদন করার একটা সুযোগ দিয়েছে। সো তোমাদের অনেকগুলো সিট ফাঁকা রয়েছে, যার জন্য তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। কিন্তু তোমাদের এখানে তোমাদের একটু কৌশলী হয়ে, ঠিক আছে, টেকনিক অবলম্বন করে তোমাদের আবেদনটি করতে হবে, তাহলে তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপে 100% শিওর তুমি চান্স পেয়ে যাবে।
তো তোমরা যারা আমাদের মাধ্যমে আবেদন করবে, তোমাদের আমরা আবেদন করিয়ে দিয়ে তোমাদের পছন্দের কলেজে চান্স পেয়ে দেওয়ার ব্যবস্থা করে দিব। তোমরা যারা আমাদের মাধ্যমে আবেদন করবে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, কিন্তু আমাদের দিয়ে আবেদন করলে তোমাদের আবেদন ফি প্রযোজ্য হবে, ঠিক আছে? তো মূলত এটা ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবে, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।